খারাপ না, ভালোই আছে।
কেমন মায়া দেখছো সেটা বল, কতগুলা মায়া দেখছো, কোনো হিসাব আছে?
বাজারে তো মায়া টায়া নাই, তবে হিজড়া সিন্দুর অনেক সুন্দর সুন্দর।
হ্যালো বন্ধুরা, today's video is going to very very interesting, কারণ আজ আমরা যাচ্ছি লোহাই বাজার। আর আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হওয়ার কারণ হলো আজ আমি বাজারে একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার কিছু ডেঞ্জারাস বন্ধু বান্ধব। আজ আমাদের ভিডিওটা আছে আমার সবচেয়ে কাছের বন্ধু, যে সবচেয়ে কম খাবার খায়, সে হলো আরাফাত,
কি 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 আরেকবার বলুন।
যে সবচেয়ে কম খাবার খায়।
Run.
বন্ধু, আমার ব্লগে এসে কেমন লাগতেছে তো?
ভাই কেমন লাগতেছে এটা পরে ঘুমো, আগে আমার লোহাই বাজার নিয়ে জিলাপি খাওয়া পরেই আমি ঘুমো, কিরম লাগতেছে।
এই হলো আমার না খাওয়া বন্ধু।
এই সময় কম, শুরু করো।
ভাই এক ভিডিও বানানির আগেই খিদা লাগিয়ে একদম ফেট অবস্থা খারাপ। চোদ্দ বারে একটা ভিডিও শুট লইতাছে।
বন্ধু বন্ধু আয়, বন্ধু আয়, বন্ধু আয়। লোহাই বাজারের ইতিহাস নতুন কিছু নয়, বরং শত বছরের পুরনো ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে এই জায়গা। একসময় এই বাজার ছিল আশেপাশের গ্রামের প্রধান বাণিজ্য কেন্দ্র। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসতো, কেউ নিয়ে আসতো ধান, চাল, গরু, ছাগল। তো চলুন আজ লোহাই বাজার ঘুরে দেখা যাক।
তোমার মনে হয় ঘুমে ধরছে।
লোহাই বাজার শুধু একটি বাজার নয়, এটা গ্রামের মানুষের ইতিহাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বাজার মানুষকে যুক্ত করে রেখেছে। আজকের লোহাই বাজার শুধুই একটি কেনাবেচার জায়গা নয়, এটা হলো আমাদের গ্রামের হৃদস্পন্দন, আমাদের ঐতিহ্য আর আমাদের গর্ব।
তারপর চলে গিয়েছিলাম একটি জিলাপির দোকানে। জিলাপি অর্ডার করতে আমার না খাওয়া বন্ধু যেভাবে খাওয়া শুরু করেছিল, তার খাওয়া দেখে এক বিরল প্রাণী হতবাক চোখে তাকিয়েছিল। তারপর আমরা বাজার দেখতে দেখতে চলে গেলাম একটি ঝালমুড়ির দোকানে। ঝালমুড়ির দোকানে গিয়ে দেখি আমার বন্ধু আগেই জায়গা ধরে বসে আছে। তারপর আমার ক্যামেরাম্যান বলছে ভিডিওতে লাইক করতে। এরই ফাঁকে আমি একবার ঝালমুড়ি টেস্ট করে নিলাম, যদিও মুড়ি আছে ঝাল নেই। এখন চলে আসলাম একটি পানের দোকানে। দোকানে ঢুকতেই দেখি আমার বন্ধু বিরাট বড় একটি হা করে পান খেয়ে নিল। এই দোকানদার মামা নাকি বাজারের দিন বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত পান সেল করে। আর পান সেল করবেই না কেন, ওনার পান বানানো দেখে আমি পুরাই অবাক। কারণ উনি পানের মধ্যে এই পরিমাণ আইটেম দিচ্ছিল, তাও নাকি আবার দশ টাকায় এই পান পাওয়া যাচ্ছে। তাই আমিও বলে ফেললাম আমাকেও একটি পান বানিয়ে দিতে। তারপর মামা আমাকে পান বানিয়ে দিল। আর পানের সাইজটা এত বড় ছিল, লিটারেলি আমার পানটা দুই হাতে খেতে হচ্ছিল।
বন্ধু সত্যি করে কইবি আজকের ভিডিও কেমন লাগছে তোর কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগছে। আর মানুষ তো আর জানে না আসলে মূল কথা, মানে ভিডিওর কারণে ভাই আজকে তো আর কিন্তু আমরা কিছু খাইতে, নাহলে তুই আঙ্গরে খাওয়াইতে গেছো।
কাট কাট। এখন হলো আমার ক্যামেরাম্যান ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করার পালা। বন্ধু কেমন লাগছে আজকের ভিডিও? আজকে আমাদের সাথে থেকে তোর কেমন লাগছে?
মোটামুটি খারাপ না, ভালোই লাগছে।
কেমন মায়া দেখছো সেটা বল, কতগুলা মায়া দেখছো কোনো হিসাব আছে?
বাজারে তো মায়া টায়া নাই, তবে হিজড়া সিন্দুর অনেক সুন্দর ছিল।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভাইদেরকে কেমন দেখলেন, আমাকে কেমন দেখলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমার ভিডিওগুলো পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে হলে ফলো করবেন। আর আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর পান খেতে থাকুন।
আর হ্যাঁ, আমি লোহাই বাজারের কিছুই দেখাতে পারিনি, যা দেখিয়েছি তা ছিল লোহাই লোহাই বাজারের আংশিক কিছু। আমাদের ঐতিহ্যবাহী লোহাই বাজার কিন্তু অনেক বড়। যদি তোমরা নেক্সটে লোহাই বাজারের পূর্ণাঙ্গ ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব লোহাই বাজারের পূর্ণাঙ্গ একটি ভিডিও তুলে ধরার জন্য ইনশাআল্লাহ।